গাইস, এই ছেলেটাকে দেখো, এই ছেলেটাকে হয়তো অনেকে চেনো, হয়তো অনেকে চেনো না। তো যারা যারা চেনো না তাদেরকে বলতেছি, এই ছেলেটার বাড়ি হলো cooch behar শুকটাবাড়ি। তো ছেলেটা অনেক ভালো ভিডিও করে। তো ওকে যদি কেউ ফেসবুকে দেখো তো সবাই একটু সাপোর্ট করবা, কমেন্ট করবা, একটা ফলো করে সাপোর্ট করবা। কালকে ভাইটাকে আমি কমেন্ট করেছিলাম, অনেক সুন্দরভাবে রিপ্লাই দিয়েছে, আমার অনেক ভালো লাগছে। শুধু একে নিয়ে কিছু বলবো না, আমাদের cooch beharকে নিয়েও কিছু বলবো। মানে আমাদের cooch beharটা এমন জায়গায় পৌঁছে গেছে, মানে এমন হয়ে গেছে, এমন লেভেলে হয়ে গেছে, মানে কথা সাপোর্ট একটা, আমি যে কোথাও যাই, এখন যদি আমি বাংলাদেশ যাই, বাংলাদেশ গিয়ে যে বাংলাদেশের মানুষ আমাকে বলে যে তোমার বাড়ি কোথায়, এখন যদি আমি বলি আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, এখন ওয়েস্ট বেঙ্গলে আমার বাড়ি কোথায় সে তো জানবে না। এখন যদি বলি আমার বাড়ি আলিপুর বা মানে ময়নাগুড়ি, জলপাইগুড়ি, এগুলো জায়গা বলি তো হয়তো না চিনতেও পারে। এখন যদি বলি আমার বাড়ি cooch beharে, হয়তো তারপরেও না চিনতে পারে। এখন যদি বলি ujjalকে চেনো, বং মিডিয়া, হয়তো অনেকে চিনবে। কারণ আমার ujjal দার এত ফ্যান ফলোয়ার্স, তার এত ভালোবাসার মানুষ, ওর পেজে 4 থেকে 5 মিলিয়ন ফ্যান ফলোয়ার্স। ওর ভিডিও আমারও অনেক ভালো লাগে, আমিও ওকে ফলো করেছি। ও ফানি ভিডিও বানায়, আমারও অনেক ভালো লাগে। ভাই দেখো, কোনো জায়গায় যদি কোনো মানে খেলোয়াড় যদি জেতে তখন ওই দেশটার নাম হয়, আর খেলোয়াড়ের নামও কিন্তু হয়। তা তারপর এটা গর্ব করার কিছু আমার নাই। আমাদের cooch beharটা আগে কিন্তু এরকম viral ছিল না। কলকাতা অন্য অন্য শহর শুনতাম যে অনেক viral, অনেক ভিডিও করে, অনেক নায়ক নায়িকা আছে, কিন্তু আমাদের cooch beharটা কিন্তু এরকম ছিল না। এখন আজ এই ujjal দা আরও অনেক অনেক মানে ভিডিও বানায়, অনেক দাদা আছে ভিডিও বানায়, আমার cooch beharটা কিন্তু অনেক ইচ্ছাই করছে। এখানে আবার কোনো অহংকার করার কিছু নাই, মানে করে এতভাবে ভেবে তুলছে, এখন তো গর্ব করবো, তাই না? তা আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা এই ujjal দাদাকে চেনো আর Hasanur YT ভাইটাকে চেনো, তারা তারা প্লিজ একটু কমেন্টে বলবা যে ভাই দুটো কেমন, দাদাটা কেমন, প্লিজ একটু কমেন্টে বলা যাবা। আর একটা কথা বলে রাখি, ফেসবুকে ফ্যান ফলোয়ার্স বাড়াইতে, ভিউ বাড়াইতে গেলে কোনো শক্তির প্রয়োজন হয় না, আর কোনো বুদ্ধিরও প্রয়োজন হয় না, এগুলোর কোনো প্রয়োজন পড়ে না। যদি ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে পারো তাহলে তুমি কেনার, তাহলে তুমি ফেসবুকে ইউটিউবে ইনকাম করতে পারবা, সবার সাথে থাকতে পারবা, ভিডিও করে চলতে পারবা তুমি। এটা কথা সবাই মাথায় রাখবা। আর আমার তো এরকম ভালোবাসার মানুষ নেই, আমি ভালোবাসাও দিতে পারি না, আমাকে কেউ ভালোবাসতেও হয়তো পারে না। কারণ আমি কালকে একটা লাইভ করেছি, এখানে মনে হয় 6 থেকে 7 হাজার ভিউ হয়েছে, কিন্তু লাইক 2-3টে বা অনেক কয়েকটা কম। হয়তো আমার ভিডিও অনেকের পছন্দ হয় না, জানি না। তবে ভিডিও করে যাবো, একদিন হলেও তো কারো মনে জায়গা নিতে পারবো, তাই না? কারণ কষ্ট করলে কৃষ্ট নাগাল পাবোই, এটা তো সবাই জানে।